আজ তোমাদের শোনাবো শাকচুন্নি আর সাহসী ইর্তিজার গল্প। মিস্ত্রিপাড়া নামের একটা বাজার ছিল। বাজারের পাশে একটা বিশাল বটগাছ। সবাই বলে ওই গাছের নিচে সন্ধে হলে এক শাকচুন্নি আসে, সবুজ শাড়ি পরে, চুল লম্বা আর পা উল্টো। বাজারে সবাই ভয় পায়, কেউ রাতে ওই দিকে যায় না। কিন্তু ইর্তিজা ছিল একদম আলাদা। সে ছোট কিন্তু ভীষণ সাহসী। সবসময় বলে, ভূত বলে কিচ্ছু নেই, আমি একদিন নিজেই দেখে আসব। একদিন সন্ধ্যায় ইর্তিজা কাঁধে একটা ছোট্ট ব্যাগ, টর্চ হাতে বটগাছের দিকে রওনা দিল। সে গাছের নিচে চুপচাপ বসে রইল। হঠাৎ বাতাস বইতে লাগলো, পাতা কাঁপতে লাগলো, আর তখনই দূর থেকে এক গলা শোনা গেল, হি হি হি। ইর্তিজা ভয় না পেয়ে বলল, এই, তুমি ভূত হলে আসো, দেখি তো তোমার ছায়া পড়ে কি না। একটা সাদা ছায়া গাছ থেকে নামলো, চুল ঝুলে আছে, পা উল্টা। কিন্তু ইর্তিজা চুপচাপ বসে তা রইল। শাকচুন্নি বলল, তুমি আমারে ভয় পাও না? ইর্তিজা হেসে বলল, না, কারণ আমি জানি তুমি ভূত নও, তুমি হয়তো নাটক করছো। শাকচুন্নি হঠাৎ হেসে ফেলল আর তারপর হঠাৎ করে মুখ থেকে নকল দাঁত খুলে পড়ল। ইর্তিজা হাসতে হাসতে বাড়ি ফিরে এলো আর সবাইকে বলল, দেখেছ, সাহস থাকলে ভূত ও বন্ধুর মতো হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।